তো অবশেষে ফাইনালি এত বছর, মানে একটা বছর 365 দিন পার করে মহালয় এসে গেছে, মানে সেই অপেক্ষার অবসান ঘটেছে বলতে পারো। তো আজকে সকালবেলা মহালয় দেখছিলাম, দেখতে দেখতে হঠাৎ মনে হলো যে বল্টুকে একটু সাজাতে খুব ইচ্ছে করছিল, তো সেই জন্য বল্টুকে আর দেরি না করে আগমনী লুকটা করেই ফেললাম, মা দুর্গা সাজিয়ে নিলাম। তো সবার ফার্স্টে সবাইকে জানাই শুভ মহালয়া। আশা করি তোমাদের দিনটা আজকে ভালোই কাটছে, আর আমারও ভালো কাটছে। তো আজকে স্পেশালি সানডে, আর সানডে স্পেশাল ছুটির দিন, বনেরও ছুটি, বল্টুরও ছুটি এবং মহালয়া স্পেশাল ছুটি। তো সেই জন্য খুব ইচ্ছে ছিল বল্টুকে আগমনী লুক করব, তো ফাইনালি করেই ফেললাম। বল্টু এখন অনেকক্ষণ ধৈর্য ধরে সাজুগুজু করার পরে বল্টু বলছে, মা আমার খিদে পেয়ে গেছে। তো বল্টুর জন্য স্পেশালি আজকের দিনে মহালয়া স্পেশাল বানিয়ে ফেলেছিলাম পায়েস, খাওয়া হয়ে গেছে, পায়েস ফাঁকা,
বাটি ফাঁকা করে দিয়ে যায়।
পায়েস ফাঁকা হয়ে গেছে, ওই হলো পরমান্ন বা পায়েস।
পায়েস না পরমান্ন।
তো মহালয়া স্পেশাল বানিয়েছিলাম সবাই একটু মিষ্টি মুখ করার জন্য, তো পায়েস খাওয়া হয়ে গেছে। বল্টু এবার পেট ঠান্ডা হয়েছে তো? হ্যাঁ।
কিন্তু এটা হাতে দেখো পুরো ফুটে যাচ্ছে।
তো বল্টুকে এতক্ষণ ধরে ধৈর্য ধরে বনিকে বলেছিলাম যে বল্টুকে সাজিয়ে দিস, তো বনি যে এতক্ষণ ধৈর্য ধরে সাজিয়ে দিয়েছে, তো এরপরে আমার আর বলার কিছুই নেই। অনেকক্ষণ টাইম লাগে এই লুকটা ক্রিয়েট করতে। তো আজকে ফাইনালি বল্টু সেজেছে মা দুর্গার লুক, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর দেখো কত কিছু পড়েছে, সবগুলো গত বছরের কেনা ছিল, তো সেগুলোই এবছরে ইউজ করেছি, নতুন করে কিছু কিনতে হয়নি। আর ত্রিশূলটা ওখানে পড়ে রয়েছে, তো ত্রিশূল ছাড়া তো মা দুর্গা অসম্পূর্ণ। আর সঙ্গে আর দুটো পদ্ম ফুল হলে ভালো হতো, কিন্তু পদ্ম ফুলটা দুঃখের বিষয় আনতে পারলাম না। মা দুর্গা বসো।
তোমার চুল
তো এখানে দেখো পরে নিয়েছে বেনারসি। বেনারসিটা আমার কত দাম জানো? 7000 টাকা দাম। সেই টাকা দামের বেনারসি আমি গত বছর পুজোতে নিয়েছিলাম, তো সেই বেনারসিটা আমি ওকে পরিয়ে দিয়েছি যাতে লুকটা একটু ভালো লাগে, তোমাদের দেখতে ভালো লাগে, ওই জন্য বেনারসিটা পরিয়ে দিয়েছি।
চলো বেনারসিটা বাইরে গিয়ে দেখবো আমরা।
অবশ্যই বাইরে গিয়ে সুন্দর করে দেখাবো, তো এখন একটু হালকা করে দেখিনি। তো এখানে পড়েছে দেখো, হাতে চুড়ি পড়েছে, হাতে আলতা পড়েছে। দাও ত্রিশূলটা এখানে রাখি। হ্যাঁ, এবার পড়েছে রুদ্রাক্ষ। আর মা দুর্গার দুটো চুল কেনা চুল পড়েছে, আর নিজের মাথায় চুল তো রয়েছে, আর দুটো চুল পড়েছে। চুল পরে মা দুর্গা একবার মা দুর্গা থেকে চুল লম্বা হয়ে গেছে বেশি। তো যাই হোক, গলায় হার পড়েছে, কানে আবার কানের দুলগুলো খুলে এই বড় বড় কানে পরিয়ে দিয়েছি। তারপরে এখানে টায়রা, এখানে নোলক, এখানে মুকুট, এখানে আবার সেই মা দুর্গার সেই চাঁদ, এটাও পরে নিয়েছে।
তো সব কিছু এখানে কলকা করেছে, আবার এখানে ত্রিনয়ন আঁকিয়েছে।
এইটুকু
মানে বনি অনেকক্ষণ ধৈর্য ধরে সুন্দর করে লুকটা ক্রিয়েট করেছে।
এইটুকু খান্ডাতে
তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও।
এইটুকু।
এত সময় নিয়ে এতক্ষণ ধৈর্য ধরে করেছে, তো লুকটা রেডি করেছে। তোমরা যদি একটু মানে কি বলে, যদি একটু কি বলো বুঝতে পারছি, যাই হোক, যে এতক্ষণ করেছে সেটা তোমরা যদি একটু পাশে থাকো, সাপোর্ট করো, তো ওরও ভালো লাগে, বল্টুরও ভালো লাগে, আমাদেরও সবার ভালো লাগবে। তো লুকটা কেমন হয়েছে অবশ্যই জানিও। এখন বাইরে গিয়ে ফটোশ্যুট হবে, আর হচ্ছে ভিডিও প্রচুর করা হয়েছে ঘরে, এবার বাইরে গিয়ে কিছুটা ভিডিও করা হবে। তো লুকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু জানিও। আজকে
বল্টুর বায়না, বল্টু তুমি খুশি তো?
বল্টু যে সাজতে এত ভালোবাসে সে তো তোমরা কম বেশি সবাই জানো, কিন্তু এত মোটা শাড়িটা পরেছে তবুও কিচ্ছু বলছে না। আর এত জুয়েলারি, কসমেটিক সমস্ত সব কিছু পরানো হয়েছে, তবুও কিচ্ছু বলছে না, ও চুপচাপ বসে আছে, কত সুন্দর সামলাচ্ছে। তোমরাই দেখো, তোমাদের সঙ্গে এই কারণেই শেয়ার করা যে হচ্ছে ও কত সুন্দরভাবে এইটুকু বয়স থেকে সামলাচ্ছে, সেটাই শেয়ার করার জন্য তোমাদের সঙ্গে এই ভিডিওটা করা। তো বললো তোমার কেমন লাগছে বলো? মহালয়ার দিনটা বেশ সুন্দরভাবে কাটালাম আমরা, তাই না? হ্যাঁ,
না, এখনো পরে বেরোবো।
ও বেরোবে তো, বেরোবো তো অবশ্যই, কিন্তু আমরা মহালয়ার দিন স্পেশাল মা দুর্গার লুকটা ক্রিয়েট করতে পেরে আমার অনেকটা ভালো লাগছে, যে বল্টুকে মা দুর্গা সাজাতে পেরে খুব ভালো লাগছে। নিজের মন থেকে বলছি, অনেকটাই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। আর হচ্ছে আর কি বলবো, আর কিছুই বলার নেই।
চলো এবার বাইরে গিয়ে দেখি লুকটা কেমন হয়েছে।
চলো।
মা দুর্গার এই যে ত্রিশূল হাতে দিলাম, মা দুর্গা এবার কি করবে? মহিষ অসুর বধ করবে, তাই না? হ্যাঁ, তার জন্য রেডি তো?
ইয়ে
ইয়ে, একদম রেডি। এখন কি দুর্গা বলে? কি দুর্গা বলে? মডার্ন দুর্গা। ঠিক বলছি?
হ্যাঁ,
মডার্ন দুর্গা। আর বনি কোথায়? বনি মানে সাজিয়ে দিয়ে ওর কষ্ট হয়ে গেছে, একটু রেস্ট নিচ্ছে আর ফোন দেখছে। তো এখনও বাইরে গিয়ে প্রচুর প্রচুর ভিডিও বানাতে হবে। চলো বাইরের দিকে যাই, আরও অনেক ভালো ভালো ভিডিও আসবে, তো তোমরা পাশে থেকো আর প্রচুর প্রচুর সাপোর্ট করো। আর মহালয়ার দিনটা খুব সুন্দর করে মজা করো, টাইম পাস করো, আনন্দ করো সবাই, আমরাও করছি। তো আর কি বলবো, আর কিছুই বলার নেই।
তো আমাদের দুর্গা বাগানে চলে এসছে।
হ্যাঁ, বাগানে না আসলে দুর্গা অসম্পূর্ণ।
হ্যাঁ,
এই তো দুর্গা বাইরে বেরিয়ে এবার বুঝতে পারছে যে শাড়িটা কিভাবে সামলাতে হবে, সামলাতে পারছে না।
শাড়িটা কি ভীষণ ভার?
ভীষণ ভারী, ভীষণ ভারী।
শাড়িটা কি ভীষণ ভারী?
হুম,
আমি যখন পড়াচ্ছিলাম আমায় বলছিল যে কি হালকা শাড়ি, এত ভারী ভারী বলার কিছু নেই।
হ্যাঁ, না না বেনারসি না, বেনারসি একটু ভারী হয় না, ওই জন্য।
তো দেখো এখানে প্রচন্ড মশা, তুমি দাঁড়াতেই পারবে না।
আচ্ছা এসো দেখি কিভাবে সাজিয়েছে একটু।
আমার আসল জিনিস সব ধরে আমার সব টেনে ছিঁড়ে দিচ্ছে,
কয়েকটা ফটোশুট করার জন্য বাইরে আসা, না হলে বাইরে বেরিয়ে এখানে যেমন মশা তেমন
আমি কিন্তু অসুর সাজতে পারবো না
গেছে।
গরম, এক্ষুনি ঘেমে মেকআপ সব গলে বেরিয়ে যাবে। তো দেখো কেমন লাগছে আমাদের দুর্গা, তোমাদের দুর্গা, মা দুর্গা।
মা, আমি কিন্তু অসুর সাজতে পারবো না।
না না, কোনো প্রয়োজন নেই, অসুর আমি সাজতে বলিনি। তো যাই হোক, হ্যাঁ ওইভাবে, ঠিক ওইভাবে চোখটা, হ্যাঁ ঠিক আছে। আর মা দুর্গার চুলটা তোমাদের সঙ্গে দেখাবো। এই দেখো মা দুর্গার চেয়ে চুল লম্বা না বেশি, চুল পুরো এই হাঁটুর নিচে পর্যন্ত চলে এসছে। তো এর মধ্যে কটা মানে এতে এইটা হলো ওর অরিজিনাল চুল,
ক লেয়ার চুল হয়েছে তো? 3 লেয়ার।
তারপরে
তারপরে আছে এই লম্বাটা, তারপরে এইটা হচ্ছে কোকড়ানো চুল। তো সব মিলিয়ে তারপরে আবার ফুল দিয়েছে, দিয়ে চুল পুরো মানে হাঁটু ছাড়িয়ে গেছে।
নাকের নলকটাও হেভি হয়েছে। ওটা কি নলক বলে তো?
হ্যাঁ নোলক নোলক, <laughs> নাকের নোলকটা মনে হয় ফুটে যাচ্ছে ওর।
ফুটছে?
চাপা দিয়ে রেখে দিই
ফোটার কথা না, ওটা চাপ লাগছে।
তো যেহেতু রুদ্রাক্ষ পরিয়ে দিয়েছি সেহেতু আর গলার সেট আর বেশি পরাইনি, একটাই সেট, তিনটে লেয়ার। এটা কি করছিস মনি? তো এটা তিনটে লেয়ারের সেট, এই একটা হার পরিয়েছি আর রুদ্রাক্ষ পরিয়ে দিয়েছি, আর অন্য হার পরানো হয়নি।
এটা খুলে
আর কানেরটাও চেঞ্জ করে দিয়েছি। বলটু কানে লাগছে না তো?
না, গলা এখানটায় ফুটছে।
হ্যাঁ অ্যাকচুয়ালি কানের এগুলো পরানো হয় না, তো আজকে না পরানো লুকটা ঠিক কমপ্লিট লাগছিল না, মানে ইনকমপ্লিট লাগছিল, ওই জন্য নোলকটা পরো।
ওই খুলে গেছে।
নোলকটা সাজানোর সময় খুঁজে খুঁজে পাওয়াই যাচ্ছিল না, আর বল্টু যাচ্ছে রেগে, তো ওই নোলকটাই ওর লাগবে। মানে আর একটা এরকম টাইপের একটা নোলক আছে এখান থেকে যেটা টানা, তো সেটাও চলবে না, ওর এটাই দরকার। এবার এটা লাস্টে খুঁজে পাওয়া যাচ্ছিল না, আর বল্টু রেগে যাচ্ছে, ওইটাই চাই, ওইটাই পরবো।
সে লাস্টে খুঁজে পেলাম সুপার তলায়।
হ্যাঁ সোফার তলায় ঢুকে গেছে, সেটা পাওয়া যাচ্ছিল না, অবশেষে পাওয়া গেল,
এসব বল্টুর কাণ্ড। বল্টু
মা বলছিল নাকি আমি ঢুকিয়েছি ওটা।
অবশেষে পাওয়া গেছে। তারপরে এটা পরিয়ে দিয়েছি, তারপরে বাবু ঠান্ডা, মানে এত সাজতে ভালোবাসে, তোমরা নিজেরাই দেখে নাও। তো এত কিছু সাজ সেজেছে, তো একটা কোনো কথাই বলিনি, কিছুই বলিনি, চুপচাপ বসে বসে সুন্দরভাবে সাজুগুজু করে রেডি হয়েছে।
আমার হাতে আলতা মাখিয়ে দিয়েছে রাজীব ভাই, তাই তো?
এই হাতটা আগে মেহেন্দি পরেছিলাম, তার উপরে আলতা পরে।
হ্যাঁ তো সত্যিকারের আজকে মহালয়ার দিন তো সুন্দর একটা দিন ডিসাইড করা হয়েছে।
সেটাই।
তো এই সুন্দর দিনে সুন্দর বল্টুকে সাজাতে পেরে আমি অনেক খুশি, অনেক হ্যাপি, মানে মন থেকে বলছি অনেকটা ভালো লাগছে।
বল্টু তুমি খুশি তো? তুমি খুশি তো?
মন থেকে বলছি অনেকটা ভালো লাগছে। মহালয়ার দিন একটা মায়ের আগমনের একটা অন্যরকম সুর বাজছে না আকাশে বাতাসে, বেশ একটা আনন্দ মুহূর্ত, খুশির মুহূর্ত। আর সেই মুহূর্তে বল্টুকে সাজাতে পেরে আমিও ভীষণ খুশি, অনেক খুশি। আর তোমরা এইভাবে পাশে থাকো, সাপোর্ট করো, আর বল্টুকে প্রচুর প্রচুর ভালোবাসা দাও যে ও এত ধৈর্য ধরে এত সুন্দর লুক ক্রিয়েট করে তোমাদের সামনে, তার জন্য ওকে ওকে প্রচুর প্রচুর সাপোর্ট করতে হবে না তো? তারপরেই তো ও আরও ইন্সপায়ার্ড হবে না, কি বলে বনি? ইন্সপায়ার্ড বলে তো?
হ্যাঁ,
বনি কিন্তু ওইদিকে বদমাইশ চালিয়ে যাচ্ছে। বনি লুকটা, হ্যাঁ বনি আবার একটু রাগ হবে, ওকে একটু প্রশংসা করতে হবে। Thank you so much,
প্রশংসা করলে কিছু যায় আসবে না, আমাকে ওই সাদা রঙের শার্টটা কিনে দিতে হবে।
thank you, thank you so much. একটু তো বলতেই হবে, দাঁড়াও।
না, আমাকে
এই দেখো, thank you, thank you so much.
ওই সাদা রঙের শার্টটা কিনে দেবে।
তুমি এই লুকটা ক্রিয়েট করেছো, তুমি এই লুকটা ক্রিয়েট করেছো, তার জন্যে thanks, thanks, thank you so much. চুমু, অনেক চুমু আমার তরফ থেকে।
ই মা,
500 টাকা দিতে হবে না তো?
না, আমার ওই সাদা রঙের শার্টটা কিনে দেবে।
ওই শার্টটার দামই 600-700 টাকা, ওই শার্টটাই নেবে।
500 টাকা, হ্যাঁ ওই শার্টটার দামই, হ্যাঁ ওই শার্টটাই নেবে। ও 2-3 দিন ধরে আমাকে জ্বালাতন করছে। তো আজকে আমি যাবো সন্ধ্যের দিকে, দেখি শার্টটা যদি ঠিকঠাক পছন্দ হয় আমার তাহলে ও পাবে, না হলে পাবে না। দুদিন ধরে খুব বায়না করছে, ওই শার্টটাই কিনে দিতে হবে। আচ্ছা যাই হোক, তো লুকটা ক্রিয়েট করার জন্য তোমাকে অনেক চুমু।
আরে লিপস্টিক লেগে যাচ্ছে তো।
হ্যাপি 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 লিপস্টিক লিপস্টিক.
না
আজ এ ত্রিশুল নিয়ে কোথায় যাচ্ছিস তুই?
লিপস্টিক না আলতা লাগিয়ে দেবো।
মহিষাসুর বধ করতে যাচ্ছ তাহলে?
না না, আমি তো শুধু হোল্ডার।
হ্যাঁ তো এর হাতে দাও, যার হাতে মানায় তার হাতে দাও। এই তো, তো ওই পোচগুলো দাও, একটু একটু পোচগুলো দাও, ফটোশুট হবে। ওই ফাঁকাটায় চলো না, এই ফাঁকাটায় চলো, ওইখানে ফটোশুট হবে।
ওকে, তো এবার আমাদের ফটোশুট হবে। বলতো চলো চলো,
আবার সাইকেল।
আমাদের অনেক ভিডিও টিডিও হয়ে গেল।
ফাইনালি হ্যাঁ ফটোশুট ভিডিও শুট কমপ্লিট। আর অসংখ্য ধন্যবাদ বল্টুকে, যে বল্টু এতক্ষণ ধৈর্য ধরে যে সুন্দরভাবে জিনিসটা মানে গুছিয়ে এতক্ষণ ধরে যে কি বলবো ভিডিওগুলো বানালো বা ফটোশুটগুলো করলো, তার জন্যে অসংখ্য ভালোবাসা বল্টুর জন্য। তো আমাদের কমপ্লিট হয়ে গেছে, পুরো ঘেমে গলে গলে পড়ছে সব।
মুখ বাড়িতে ওকে একটা
ও আচ্ছা সরি। আও কত সুন্দর মুখ থেকে গন্ধ বার হচ্ছে।
সঙ্গে না না মেকআপ গলে যাচ্ছে, মেকআপ গলে যাচ্ছে,
আরেকটা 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 আরেকটা। আহ পুরো সেই মানে এরকম হয়ে যাচ্ছি, এত সুন্দর মুখ থেকে গন্ধ বার হচ্ছে। আরেকটা আরেকটা
আরে
মেকআপ আর্টিস্টের খাটনি বেড়ে যাচ্ছে।
আরেকটা। মেকআপ আর্টিস্ট সত্যি প্রণাম, thank you, অজস্র ভালোবাসা। হ্যাঁ আমার দুর্গা পালাচ্ছে, আমার দুর্গা পালাচ্ছে।
আমাকে না।
সে কত সুন্দর এসব কি সব মেকআপ করেছে না, মুখ থেকে এত সুন্দর গন্ধ বাড়াচ্ছে, তোমাদের কি বলবো, তাই জন্য ওরকম করছিলাম। তো চলো ঘেমে যাচ্ছে, এবার ঘরে গিয়ে সব একটা একটা করে আবার খুলতে হবে। চলো তো সবাইকে টাটা। আর এই ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাবে। আর বল্টুর জন্য প্রচুর প্রচুর ভালোবাসা দাও, পাশে থাকো, সাপোর্ট করো, আর কিছুই বলার নেই। তো চলো টাটা।